Benaras বা varanasi, যা বাঙালির কাছে kashi নামেও পরিচিত। varanasi র ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের ইতিহাসের থেকেও বহু প্রাচীন। মা গঙ্গার তীরে অবস্থিত এই শহরে রয়েছে বিশ্বনাথ মন্দির। খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দী থেকে varanasi র বিভিন্ন মন্দির এবং এর ইতিহাস বারবার ধ্বংস করা বা বিকৃত করার চেষ্টা হলেও তা অসফল। কিংবদন্তি অনুসারে মহাদেব শিব এই শহরের প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তুলসীদাসের রামচরিত মানস সহ একাধিক বিখ্যাত গ্রন্থ এই শহরেই রচিত হয়েছিল। সেই আধ্যাত্মিক শহরকে কাছ থেকে দেখতে আমার এবারের গন্তব্য বেনারস। সাথে আপনারা অবশ্যই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের মোবাইল স্ক্রিনে অডিও ভিজুয়ালি বেনারস দর্শন করানোর। জার্নির শুরুটা আমাদের সকলের অতি পরিচিত হাওড়া স্টেশন থেকে। এই হচ্ছে হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স। অ্যাপে দেখাচ্ছে আমাদের ট্রেন অর্থাৎ বিভূতি এক্সপ্রেস দেবে 12 নম্বর প্ল্যাটফর্মে। শিয়ালদাহ থেকে হাওড়া আসার সময় কিছুক্ষণের জন্য হলেও আমার মনে হয়েছিল যে ট্রেনটা বোধহয় মিস হয়ে গেল। তবে যাই হোক, প্রায় ট্রেনের সময় মতোই এসে পৌঁছে গেছি, তাই ট্রেন না পাওয়ার ভয়টা আর থাকছে না। আসলে আমি কোনো কারণেই এই ট্রিপটা ক্যান্সেল করতে চাইনি। যাই হোক, বিভূতি এক্সপ্রেস ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক 8টার সময় ছাড়বে। এই হচ্ছে ভিআইপি পার্কিং। 1 থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ভিআইপি পার্কিংয়ের আগে, আর ভিআইপি পার্কিং পার করার পর শুরু হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমরা এসে পৌঁছলাম 12 নম্বর প্ল্যাটফর্মে। শুধু আমরা বললে ভুল হবে, বিভূতি এক্সপ্রেসও আমাদের সাথেই 12 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছলো।
এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু জেনারেল, মানে জেনারেলে যাওয়ার লাইন। দেখুন লম্বা একটা লাইন পড়েছে। আর এই যে এগুলো হচ্ছে সব জেনারেল কোচ, তারই কিন্তু লাইন। এখান থেকে শুরু হচ্ছে রিজার্ভেশন এসি কোচ। আমাদের কিন্তু এবার এসিতে নেই, আমরা এবার যাচ্ছি স্লিপারে। তো আমাদের কোচ নাম্বার হচ্ছে S5, S7, তারপরেরটা রয়েছে S6, আর আমাদের রয়েছে তারও পরে S5। S5 এর দরজা এখনো খোলেনি, দরজা বন্ধ। তাই দেখুন সামনে কত ভিড়, প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে S5-এ ওঠার জন্য। এই দেখুন দরজাটা বন্ধ এখনো।
আর এই দেখুন গেটটা খুলে দেওয়া হয়েছে, সবাই এখন ভেতরে যাচ্ছে। তো চলুন সবাই যাক, তারপরে আমরাও ভেতরে যাব। এখন বাজছে 7:57, ট্রেনটা ছাড়বে 8টার সময়। আর আমরা এই মুহূর্তে ট্রেনে উঠে পড়েছি আর সিটে বসে পড়েছি। সিট নাম্বার হচ্ছে আমাদের 47, অর্থাৎ কিন্তু 47 সাইড লোয়ার যেটা আপনারা দেখছেন সেটা অরিজিনালি কিন্তু আজকে RAC, মানে অর্থাৎ আমরা দুজনা একসাথে একই সিটে যাব। আর এই জার্নিতে আমার সাথে রয়েছে বিট্টু, যাকে আপনারা আগে থেকেই চেনেন, আমি একবার দেখিয়ে দিই। এই রয়েছে বিট্টু। তো এইবারের জার্নি আমি আর বিট্টু দুজনা মিলে করছি। এবার আমরা যাচ্ছি, যেটা আপনারা আগে থেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। এখন সময় পুরোপুরি 8টা, আর এই যে ট্রেন চলতে শুরু করলো।
হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে একেবারে নির্ধারিত সময় আমাদের ট্রেন রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় 9:20, আর আমরা এখন পার করছি বর্ধমান রেলওয়ে স্টেশন।
সময় রাত 11:31। ট্রেন ছুটে চলেছে 100-রও বেশি গতিতে। ট্রেনের যাত্রীরা বেশিরভাগই ঘুমের মধ্যে, কিন্তু আমার সারাদিনের ধকলের পরেও চোখে ঘুমের বিন্দুমাত্র দেখা নেই। এই রকম অবস্থায় কানে হেডফোন লাগিয়ে চালিয়ে নিলাম অরিজিৎ সিংয়ের আমার পছন্দের একটি গান। এরপর কখন ঘুমিয়ে পড়েছি আমারও খেয়াল নেই। পরের দিন ঘুম থেকে উঠে দেখি নীল আকাশ এবং সবুজ প্রান্তরে মোড়া এক প্রকৃতির মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে।
তো এখন বাজে সকাল 8টা, আর ইতিমধ্যে আমরা 720 কিলোমিটার পথ অতিক্রম করে এখন কিন্তু বর্তমানে ইউপির মধ্যে রয়েছি। আর সামনে রয়েছে ডিডি উপাধ্যায় জংশন, এটা দীনদয়াল উপাধ্যায় জংশন নামেও পরিচিত। তারপরে রয়েছে kashi, আর তারপরেই রয়েছে varanasi জংশন। আমরা কিন্তু varanasi জংশনেই নামবো।
এসে পৌঁছলাম ডিডি উপাধ্যায় জংশন।
তো ঘড়িতে সময় সকাল 8:15, আর আমরা 741 কিলোমিটার পথ অতিক্রম করে একদম রাইট টাইমেই কিন্তু এসে পৌঁছেছি দীনদয়াল উপাধ্যায় জংশনে। এখান থেকে আমাদের ডিস্টেন্স আর খুব বেশি দূরে নেই। এরপরে রয়েছে kashi, কাশির পরেই রয়েছে varanasi জংশন। নিয়ে নিয়েছি এক প্লেট ইডলি। এই এক প্লেটে রয়েছে দেখুন 4 পিস, আর সাথে রয়েছে এটা হচ্ছে সাম্বার, আর ওটা হচ্ছে চাটনি। চাটনি কম আর জল বেশি দেখাচ্ছে, যাই হোক একদম জলের মতো। তো এই প্লেটটার দাম পড়লো হচ্ছে 60 টাকা।
ঘড়িতে সময় 8:30। আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় জংশন ছেড়ে রওনা দিল তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। দীনদয়াল উপাধ্যায় জংশন ছাড়ার পর আপনারা দেখে নিতে পারবেন কাশীর গঙ্গার উপর অবস্থিত ডবল ডেকার ব্রিজ। ব্রিজ থেকেই আপনারা এক ঝলকে দেখে নিতে পারবেন নমোঘাট। এরপর ট্রেন এসে থামল kashi এবং তারপর varanasi জংশন।
যাই হোক, সবকিছু পার করে এসে পৌঁছেছি বেনারস জংশনে। তো এই হচ্ছে দেখুন আমার পেছনে সেই স্টেশন রয়েছে, আর সামনেই রয়েছে অটো কিংবা টোটো স্ট্যান্ড। এখান থেকে আমরা অটো কিংবা টোটো করে আমাদের আজকের যে হোটেল কিন্তু এখনো বুক করা হয়নি, আমরা পৌঁছবো সেখানে, পৌঁছে দু চারটে হোটেল দেখে তবে একটা হোটেল বুক করব। এই হচ্ছে দেখুন varanasi স্টেশন, আর ঠিক তার সামনেই এই যে অটো রয়েছে, টোটো রয়েছে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা গাড়ি করে আপনার হোটেলের উদ্দেশ্যে কিন্তু রওনা দিতে পারেন। varanasi জংশনের সামনে থেকে আপনাদের পৌঁছতে হবে কিন্তু টোটো করে বা অটো করে দশাশ্বমেধ ঘাট। এই দশাশ্বমেধ ঘাট পৌঁছতে আপনাদের টোটো ভাড়া পড়বে, আপনারা যদি varanasi জংশনের সামনে থেকে টোটো ভাড়া করেন সেক্ষেত্রে আপনাদের টোটো ভাড়া পড়বে বা অটো ভাড়া পড়বে 150 টাকা। যদি কষ্ট করে একটু পায়ে হেঁটে রাস্তাটা ক্রস করে নিতে পারেন সেক্ষেত্রে ভাড়া কিন্তু অনেকটাই কমে যাবে, 80 থেকে 100 টাকা। আপনারা রিজার্ভ টোটো করে বা অটো করে পৌঁছে যেতে পারবেন কিন্তু দশাশ্বমেধ ঘাট অব্দি। আমরাও তাই করলাম, আমরা যে টোটোটা রিজার্ভ করেছি সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়লো 80 টাকা।
তো রিজার্ভ টোটো বা অটো যাই করুন, তারা কিন্তু বেনিয়াবাগ পর্যন্ত আসবে। আর এখান থেকে দশাশ্বমেধ ঘাট হচ্ছে আরও 500 মিটার, এখান থেকে আপনাদের হেঁটেই যেতে হবে। তবে এই রাস্তায় কিন্তু রিক্সা চলে, রিক্সায় চার্জ করে হচ্ছে 50 টাকা করে। তো এই হচ্ছে গদলিয়া চক। এখান থেকে দেখুন সামনে রয়েছে গির্জা, আর এখান থেকে লেফট টার্ন নিতে হবে আপনাদের দশাশ্বমেধ ঘাট যাওয়ার জন্য।
অবশেষে অনেক খুঁজে এসে পৌঁছলাম আমাদের আজকের হোটেলে। হোটেল থেকেই সামনে কাশীর গঙ্গার খুব সুন্দর ভিউ পাওয়া যায়। যাই হোক, চলুন আমরা যে রুমে আছি সেটা একবার দেখে নেওয়া যাক।
তো এই হচ্ছে আমাদের আজকের রুম। এই দেখুন, প্রথমেই এখানটায় রয়েছে একটা বেড। রুমটা যথেষ্ট ছোট। আর এখানটায় দেখুন একটা ড্রেসিং এরিয়া, এখানটায় টিভি চলছে, রয়েছে এসি, আর এখানে চেয়ার রয়েছে। রুমটা ছোট হলেও একদম কিন্তু দশাশ্বমেধ ঘাটের পাশে। এর ভাড়া পড়ছে আমাদের 1500 টাকা। এখানটা দিয়েছে দেখুন দুটো জলের বোতল রয়েছে, রয়েছে এখানে একটা ইন্টারকম সিস্টেম, আর প্রোভাইড করেছে সোপ। তো একবারে স্নান করে ফ্রেশ হয়ে গেছি, আর আমরা রয়েছি বারাণসীর অলকা হোটেলে। তো লোকেশনটা একবার দেখিয়ে দিই, আর আমরা এসেছি লাঞ্চ করতে, সেটাও দেখাবো। তবে প্রথম লোকেশনটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে অলকা হোটেল, ওই ওখানটায় রয়েছে আমাদের রুম 108, আর তার সামনেই কিন্তু ডাইনিং হল রয়েছে। দেখুন ডাইনিং স্পেস, হল বললে ভুল হবে, ওপেন এয়ার ডাইনিং আর কি। এখানে আমরা লাঞ্চ করব। আর এই দেখুন, এই হচ্ছে লোকেশন, সামনেই রয়েছে গঙ্গা নদী, একদম গঙ্গা নদীর সামনেই কিন্তু। আপনারা চাইলে এখান থেকেও এই দেখুন বোটগুলো রয়েছে, ওই বোট ভাড়া করে কিন্তু ঘুরে দেখতে পারবেন। তো যেহেতু কালকের অবস্থা আপনারা সবাই জানেন যে ফুড পয়জনিং হয়েছিল, তাই আজকে কিন্তু খাবার আমাদের একদম সাদামাটা। রয়েছে ডাল, রয়েছে ভাত, এখানে রয়েছে আলু চোখা, রয়েছে একটা মিক্সড ভেজ। তো এই হচ্ছে আজকের আমাদের খাবার। সময় এখন বিকেল 6:30, প্রায় সন্ধে হতে চললো। আর আমি এসে দাঁড়িয়েছি এখন আমাদের হোটেলের সামনে। এই পেছনেই রয়েছে আমাদের আলকা হোটেল, যে হোটেলে আমরা রয়েছি। তবে ওপর থেকে কিন্তু সামনের ভিউটা দেখিয়েছি, আর একবারে যখন আমি ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকেও কিন্তু সামনের ভিউটা দেখাবো। আমরা এখন চেষ্টা করছি এখান থেকে একটা বোট রিজার্ভ করার। বোট রিজার্ভ করে হয়তো আশেপাশে কয়েকটা ঘাট ঘুরে দেখবো, কিংবা সন্ধ্যা আরতি যেখানটা হয় সেখানে যাব।
এরপর এসে পৌঁছলাম বেনারসের বিখ্যাত সন্ধ্যা আরতি দেখার জন্য। তবে আপনারা সন্ধ্যা আরতি দেখার জন্য কিছুক্ষণ আগেই আসার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো জায়গা থেকে এই আরতি দেখতে পারবেন। পরের দিকে আসলে অনেক বেশি ভিড় পাবেন আর আরতি অনেকটাই দূর থেকে দেখতে হবে। তবে বলে রাখি, বেনারসের দুটো ঘাটে আপনারা আরতি দেখতে পাবেন, যেটা হলো দশাশ্বমেধ ঘাট এবং অন্যটি হলো আসি ঘাট। আজকের পর্বে আমরা পায়ে হেঁটেই পৌঁছে গিয়েছিলাম ganga aarti দেখার জন্য, কিন্তু পরবর্তী পর্বে আপনাদের জন্য অবশ্যই থাকবে নৌকা থেকে সন্ধ্যা আরতি দেখার আমার অভিজ্ঞতার কাহিনী।
তো এখন বাজে 8:30, আর আমরা সন্ধ্যা আরতি দেখে কিন্তু আমাদের হোটেলে ফিরছি। প্রথমে ভেবেছিলাম যে একটা নৌকো করবো, নৌকো করে যেখানে আরতি হয় সেখানে যাব, কিন্তু পরে জানতে পারি যে আরতি হচ্ছে দশাশ্বমেধ ঘাটে, মানে আমাদের হোটেলের একেবারে পাশে, পায়ে হেঁটে হয়তো কয়েক সেকেন্ডের ব্যাপার। তাই আর নৌকো করলাম না, পায়ে হেঁটেই চলে গেলাম দশাশ্বমেধ ঘাট। তো আরতি দেখলাম, আরতি দেখে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার কিন্তু আমরা হোটেলে ব্যাক করছি।
ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে বেনারস ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।